আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আজকে আমার কথাগুলো আপনারা শুনে যাবেন, আর আমার কথাগুলো আজকে আপনারা একটু শেয়ার করে দিবেন, হ্যাঁ আশা করি। আজকে লম্বা একটা সময়, অনেক বছর ধরে বাংলাদেশের বিভিন্ন হুজুরেরা গলা ফাটায় চিল্লায় একদম মনে করেন সবার সামনে বক্তৃতা ভাষণ দেয় যে কাদিয়ানীরা কাফের, এই কথাটা বলে। আজকে লম্বা একটা সময় ধরে শুনতেছি, আমি সেই ছোটবেলা থেকে যে সময় আপনার এই দাড়ি মাড়ি উঠছে না, এই সময় থেকে শুনতেছি কাদিয়ানীরা কাফের। এইগুলো তো আসলে হুজুরদের কাজ বলা। তো এই জিনিসটা নিয়ে আসলে আমি একটু ভাবলাম যে আমি একটু আসলে দেখি যে কাদিয়ানীদের আসলে অবস্থাটা কি, এদেরকে আসলে কাফের কেন বলে, কোন কারণে। তা আমি কিছু বই সংগ্রহ করলাম আর কি, হ্যাঁ কাদি কাদিয়ানীদের বই সংগ্রহ করলাম, ওয়েবসাইট ঘাটলাম, বিভিন্ন জায়গায় আর কি, মোটামুটি যতদূর পারছি। তো আমি আসলে ভাবতে চাইলাম যে আমাকে আসলে কাদিয়ানী সম্পর্কে জানতে হবে, আমি যদি না জানি শুধু শুধু সবার সঙ্গে তাল মেলানো পেলে আর আমি না। তো এটা ভাবে আমি আসলে কিছু মানে দেখতে লাগলাম। তো প্রথমত যে বিষয়টা পাইলাম যে কাদিয়ানীরা আমাদের যে প্রিয় নবী হজরতে মুহাম্মাদুর রসুলুল্লাহ, আজকে কিন্তু খুবই গুরুত্বপূর্ণ কথা বলবো, আমিও অগুরুত্বপূর্ণ মানুষ কিন্তু গুরুত্বপূর্ণ কথা হবে। তো প্রথমত হলো নবীজি হলো খতামুন নাবিয়িন, মানে শেষ নবী। এই যে কাদিয়ানী সম্প্রদায়ের লোকেরা এই আমাদের নবীরে শেষ নবী মানে না, এটা হলো এদের, আমি যে জিনিসগুলো পাইছি এই জিনিসগুলো আমি আপনাদের কাছে ক্লিয়ার করতেছি। প্রথমত এরা হলো আমাদের নবীজিকে শেষ নবী মানে না। আমাদের নবীজি শেষ নবী এর অসংখ্য প্রমাণিত রয়েছে। আমার কাছে বাংলা প্রমাণ ভাই, আমি তো ওইভাবে আরবি পারি না, কিন্তু আমাদের নবীজি শেষ নবী, এটা কোরআন হাদিসের কথা, হ্যাঁ স্পষ্ট। নাম্বার দুই যে জিনিসটা পাইলাম, এই জিনিসটা হলো এরা মির্জা মির্জা গোলাম আহমেদ যে আছে, মির্জা গোলামকে উনি ওনা কাদিয়ানি, এই মির্জা গোলামকে এরা আপনার, আমি তো নোট করে রাখছি তাই আপনার বলতেছি। দুই নম্বর হলো এরা এই মির্জা গোলামকে, গোলাম আহমেদ কাদিয়ানিকে এরা আপনার নবী মনে করে। তো গুর কি মির্জা গোলাম আহমেদ কাদিয়ানি এ নবী হবে কেন? নবী তো আমাদের নবী, সর্বশেষ নবী, সর্বশ্রেষ্ঠ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, ঠিক আছে। নাম্বার তিন, এই কাদিয়ানি সম্প্রদায়ের লোকেরা কুরআনুল কারিমের কিছু আয়াতকে অস্বীকার করে। কোরআনুল কারিমের আমি যতটুকু জানি একটা হরফ, একটা শব্দকে যদি কেউ অস্বীকার করে সেই কাফের। তো এরা স্পষ্ট, হ্যাঁ, বিশেষ করে সূরা সূরা আহজাবের আয়াতকে এরা অস্বীকার করে, কোরআনের আয়াত অস্বীকারী। এই জিনিসটা ভিডিও বড় হয়ে যাবে এজন্য আমি সংক্ষেপ করতেছি। নাম্বার চার, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সুস্পষ্ট কিছু হাদিসকে এরা অস্বীকার করে।
এই কাদিয়ানী সম্প্রদায়ের লোকেরা। এরপরে আরেকটা জিনিস হলো, এটা এরা যে মির্জা গোলাম আহমেদ যে কাদিয়ানি, এই এই কাদিয়ানিকে আর আমাদের নবীজিকে এরা সমকক্ষ মানে সমান মনে করে। তো সমান মনে করে এটা কিভাবে সম্ভব? আমাদের নবীকে কোরআনের ভিতরে এরকম আছে না, পুরো জাহানের জন্য রহমত হিসাবে আল্লাহ তাআলা পাঠাইছে, এটা তো কোরআনের কথা। হ্যাঁ, ওমা আরসালনাকা এরকম আছে না, রহমাতাল্লিল ইল্লা রহমাতাল্লিল আলামিন। এ এই জন্য এরা যদি সমকক্ষ মনে করে, নবীর সমান তো কেউ না, নবী তো নবী, হ্যাঁ নবী নবী, আমরা মানুষ, আমাদের ভুল আছে, গুনাহ আছে, নবীদের কোনো গুনাহ নাই। তো এরা যদি নবীজির সঙ্গে কাদিয়ানিকে মিলায়, এটা কিভাবে সম্ভব? ঠিক আছে, এই এটা পাইলাম। তারপরে এরা ঈসা আলাইহিস সালামের আশা আগমন করবেন যে আবার পৃথিবীতে আসবে, এটারে তারা অস্বীকার করে। এগুলো কিন্তু সব আমার নোট করা। এরপরে তারা মুসলমানদেরকে কাফের বলে। এখানে আমি একটা জিনিস জানি, আমি বহু হুজুরের কাছে শুনছি, কোনো ব্যক্তি যদি কোনো ব্যক্তিকে কাফের বলে আর সে যদি কাফের না হয়, তাহলে যে ব্যক্তি বলবে সে কাফের। তাহলে কাদিয়ানিরা যদি মুসলমানদেরকে কাফের বলে, তাহলে মুসলমানরা তো আসলে কাফের না, এজন্য তারা কাফের। অনেকগুলো। এরপরে ইসলামের মূল যে বিশ্বাস, এই বিশ্বাসের ভিতরে তারা বিকৃতি ছড়ায়। ঠিক আছে, আমার কাছে একদম স্পষ্ট, কারণ আমি কোনো সময়ের জন্য না জেনে কোনো কথা বলি না, কথা বুঝছেন? এরপরে আপনার সর্বশেষ হলো তারা আলেমদের যে ঐক্যমত, এক কথা ইজমা বলা হয়, হ্যাঁ, ইজমা কিয়াসের মাধ্যমে উলামা একরাম, এটা আমি আগেও বলছি আপনাদের, যারা আহলে হাদিস তারা কোরআন সুন্নাহ অনুযায়ী, কোরআন হাদিস অনুযায়ী চলার চেষ্টা করে, আর যারা আহলে সুন্নাত ওয়াল জামাত তারা শরিয়াতের দলিল চার জায়গার থেকে নেয়, কোরআন হাদিস ইজমা কিয়াস। হ্যাঁ, এই যে ইজমা কিয়াসকে তারা অস্বীকার করে, এটা তো ইজমা কিয়াসকে যদি অস্বীকার করে থাকে, তা এটার এটা নিয়ে আমার সেরকম কোনো মাথা ব্যথা নেই, কারণ ইজমা কিয়াস এটা তো অনেক আহলে হাদিসের বাইরেও মানতে চায় না। হ্যাঁ, আবার ইজমা কিয়াসের ভিতরে আরও যদি কোনো গভীরতা থেকে থাকে তাহলে এটা হয়তো আমাকে আরও জানতে হবে। ইজমা কিয়াস একটা বিষয়, কিন্তু কোরআন কোরআন হাদিস দ্বারাই আহলে হাদিসের ভাইরা চলে। এখন এই যে বিষয়গুলো গুরুত্বপূর্ণ, কিন্তু একটা কথা রয়ে গেছে, ভালো করে শুনেন। এই যে বিষয়গুলো যেহেতু, সেহেতু তো কাদিয়ানিরা কাফের। এই যে আমাদের দেশের হুজুরেরা যে চিল্লায়, এরা তো ফাউ ফাউ চিল্লায় না, এরা তো সঠিকভাবে চিল্লায়, ঠিক আছে। এখন এই চিল্লানোর পিছনে দেখলাম, চিল্লানোর পিছনে একটা কারণ আছে। এখন চিল্লায় কিন্তু কি নিয়ে, যে রাষ্ট্রীয়ভাবে কাদিয়ানিদেরকে কাফের ঘোষণা করা হোক, এরকম বলে না। এখন এটা নিয়ে ভাবলাম যে রাষ্ট্রীয়ভাবে কাফের যদি ঘোষণা করা হয় তাহলে হুজুরদের লাভ কি? দেখেন হুজুররা যে মানুষের দরদে কত মানে চিন্তা করে, এই ভিডিও থেকে এই ভিডিও থেকে আপনারা বুঝবেন। মনে করেন রাষ্ট্রীয়ভাবে যদি এদেরকে কাফের ঘোষণা না করা হয়, হুজুররা কিন্তু কোনোদিন এটা বলে না কাদিয়ানিদেরকে বাংলাদেশ থেকে খেদায় দাও, বাগায় দাও। এই কথা আমি আজ পর্যন্ত কোনো হুজুরদের মুখে শুনছি না, ঠিক আছে। আমি শুনছি যে কাদিয়ানিদেরকে রাষ্ট্রীয়ভাবে কাফের ঘোষণা করা হোক, এরকম। তো এটা হলো কেন, তাদের সম্প্রদায় তারা নিজেদেরকে মুসলমান দাবি করতে পারবে না। যদি তারা নিজেদেরকে আমাদের মতো মনে করেন মুসলমান দাবি করে, তা আর যদি রাষ্ট্রীয়ভাবে তাদেরকে কাফের ঘোষণা না করা হয়, কোনো একটা সময় এমন চলে আসতে পারে যে কে কাদিয়ানি কে মুসলমান এটা পরিচয় থাকবে না, চিনবে না। যদি না চিনে তাহলে কাদিয়ানির ছেলেমেয়ের সঙ্গে মুসলমানদের ছেলেমেয়ের বিয়ে হয়ে যাইতে পারে। তাহলে কাফেরের সঙ্গে কোনোদিন মুসলমানের আপনার ছেলেমেয়ের বিয়ে কি বৈধ? বৈধ না। এই যে মনে করেন অবৈধটাকে বৈধ বলে প্রমোট করবে, এই জন্য হুজুরেরা এদেশের উম্মতের জন্য কান্দে। এদেশের যারা রসুলের উম্মত, এই উম্মতের সাল্লাল্লাহু সাল্লাম, এই নবীজির উম্মতের জন্য দেখেন উলামা একরাম হুজুরদেরকে গালি দেন, আপনারা সাবধানে দিয়েন। এই জন্য আমি বলি আহলে হাদিস কওমি সুন্নি কোনো হুজুরদেরকে গালি দিয়েন না কোনো সময়ের জন্য। আইস নবীজি নাই, এই উলামা একরাম যারা আপনাদেরকে সঠিক কথাগুলো বলে, হুজুরের যে চিল্লায় ফাও চিল্লায়, শুধু শুধু চিল্লায়। আমার মনে হয় আজকে গুরুত্বপূর্ণ কিছু কথা বললাম, আমিও গুরুত্বপূর্ণ মানুষ, মূর্খ সূর্খ মানুষ, কথাগুলো শেয়ার করে দিয়েন, ঠিক আছে? আর আমার যদি কোনো ভুল হয় এটা জানাই দিয়েন, আর যদি সঠিক বলে থাকি এটাও জানাইয়েন। আসসালামু আলাইকুম।